তা তোমরা যে চাকরি নিতে আইছো, তোমরা জানো তো এটা কিসের চাকরি?
জি স্যার জানি, কিন্তু স্যার এই ইন্টারভিউ এমন জায়গায় কেন?
এই দেশের যে পরিস্থিতি, ভালো জায়গায় ইন্টারভিউ নিতে গেলে কোথা থেকে ইট ককটেল এসে পড়বে, তার থেকে ভালো এই জায়গায় ইন্টারভিউ নেই। দেখি তোমাদের কাগজপত্র। তুমি তোমার যোগ্যতা বলো।
স্যার আমি ফাইভে গোল্ডেন এ প্লাস, জেএসসিতে গোল্ডেন এ প্লাস আর এসএসসিতেও গোল্ডেন এ প্লাস পেয়েছি।
বাবা, এ তো সোনার টুকরো ছেলে, এই চাকরি তো তোমারই হবে। আর তোমার কথা বলো।
আমি পিএসসিতে ফোর পয়েন্ট, জেএসসিতে থ্রি পয়েন্ট আর এসএসসিতে টু পয়েন্ট।
বাবা, এই সেটা ভাঙা রেজাল্ট নিয়ে আইসাও সরকারি চাকরি করতে।
उठाइए ना।
সালাম আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, স্যার বলেন।
এই শোন, আমার এক ভাইয়ের ছেলে তোর কাছে চাকরির জন্য গেছে, চাকরিটা কনফার্ম করে দে।
Okay sir, okay sir. এই তোমাদের মধ্যে আবির চৌধুরীকে?
স্যার আমি।
এই কাগজপাতি, রেজাল্ট আর মেধা দেখে তোমাদের মধ্যে চাকরি হয়েছে আবির চৌধুরীর। Congratulation mister Abir Chowdhury.
আহা, আমি পারি না আর।
আর স্বাধীন দেশে থেকে ভালো রেজাল্ট করে লাভ কি? মামু খালু নেই বলে হলো না আমার চাকরি। এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে আমাকে, আমাদেরকে এই সিস্টেমটা চেঞ্জ করতেই হবে।
কি ভাই, মন খারাপ কে? চাকরি কি হয়নি?
এই দুর্নীতির দেশে চাকরি কিভাবে হবে? স্যার আমাদের কিছু অভিযোগ ছিল।
হ্যাঁ বল, কি অভিযোগ?
স্যার আমরা অনেকে আছি তাদের মেধা ভালো, রেজাল্ট ভালো, চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু চাকরি পায় না। আর কারো কম পয়েন্টে চাকরি হয়ে যায়। এমন সিস্টেম কেন? এই সিস্টেম চেঞ্জ করতে হবে।
ও তোরা গরিব টরিব মানুষ, ও বুঝবি না তোরা। ওই কম পয়েন্টের মধ্যেই অনেক মেধা ছিল। যা যা, তোরা গরিব মানুষ, তোদের চাকরি করা লাগবে না, তোরা ওই মাঠে কামলা দেগা।
না না, এখানেও দেখছি দুর্নীতি। আমরা তো থেমে যাব না, আমি দরকার হয় আরো উপর পদে যাব, এর সঠিক বিচার চাইবো।
আমি হলাম বিচারপতি, এই এলাকার সব অন্যায়ের সঠিক বিচার করি।
স্যার তো স্যার আমাদের একটা সঠিক বিচার করে দেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, তোমার সঠিক বিচারই করে দিচ্ছি।
कौन है ये लोग?
স্যার, আমাদের একটা অভিযোগ ছিল স্যার, আমরা অনেক জায়গায় গেছি কিন্তু এর সঠিক বিচার পাচ্ছি না স্যার, এটা আপনি একটু দেখেন।
ঠিক আছে, আমি দেখতেছি। দেশের মধ্যে এত দুর্নীতি চলতেছে, এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে।
One hour later.
ওই পাঠাটা নাকি বেশি ভেবাচ্ছে, বলি দিয়ে দেবো নাকি? না থাকবে বাস, না বাজবে বাঁশি।
না না, ওই ছেলেকে মারলে উত্তেজনা বেড়ে যাবে, আমাদের প্ল্যান মাফিক কাজ করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছেন, আমরা একটা কাজ করি, ওই ছেলেটাকে ধরে নিয়ে আসি আর ওর ভাইকে গুম করে দেই, তাহলেই সে বুঝবে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে এমনইভাবে হেরে যায় শত শত মানুষ। যারা অপরাধের বিচার করবে তারাই যদি দুর্নীতি করে তাহলে দেশ কিভাবে চলবে, দেশের মানুষ কিভাবে বাঁচবে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, কমেন্ট বক্স খোলা আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।